কোনো রকম প্ল্যান ছাড়াই আজকে আমরা হঠাৎ করে গিয়েছিলাম শিল্লাঘাট পার্ক। হ্যাঁ হ্যাঁ, কেন গিয়েছিলাম সবই বলবো। আসলে আজকে সকালে মুখ হাত ধুয়ে খাওয়া দাওয়া করার পর বাইরে এসে দেখি এই যে এই কোটি ধান মাত্র আমাদের এসেছে। আর আব্বা ঠিক করেছে এগুলো ভাই আর আব্বা মিলে ঘরেই ঝেড়ে নেবে, কারণ বুঝতেই পারছো এই কোটি ধানের জন্য আবার লোক করে বেকার টাকাটা নষ্ট না করাই ভালো, যেখানে আব্বা আর ভাই দুজন মিলে এগুলো সব ঝেড়ে নিতে পারবে। হ্যাঁ একটু কষ্ট হবে ঠিকই, কিন্তু আমাদের এরকম কষ্ট হয়েই থাকে। ভাইয়ের ফাঁকিবাজি মন অবশ্য প্রথমে বলছিল যে একটা লোক করলেও তো পারতে, তারপর অবশ্য আর কিছু বলেনি, কারণ ভাইও বুঝেছে এই কোটি ধান তো বেশিক্ষণ ঝাড়তে লাগবে না, আর ওইটুকু টাইমের জন্য আবার একটা লোক করে পুরো দিনের টাকাটা লেগে যাবে, সেই জন্য ভাই আর আব্বা মিলে এই ধানগুলো ঝেড়ে দিয়েছিল। যাই হোক, আর এই যে একে দেখছো, এর নাম আমি কি রেখেছি জানো? সিনু। হ্যাঁ, তোমাদের মধ্যে একজন এই নামটা আমাকে বলেছো, যার কমেন্টটা আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি। শনিবারের সঙ্গে মিলিয়ে এই নামটা আমার খুবই পছন্দ হয়েছে, তাই এর নাম আমি ওটাই রেখেছি, আমার পুচকু সিনু। যাই হোক, আর তারপরেই ভাই আমাকে জানায় যে আজকে নাকি শিল্লাঘাট পার্ক যেতে হবে, কারণ ওই পার্কের নাকি আজকে ওপেনিং আছে, আর আমাদেরকে সেই জন্য ইনভাইট করা হয়েছিল। তাই বিকেলে আমি আর ভাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এদিকে সিনুকে দেখো, ও যেতেই দিচ্ছে না। আর আজকে সারা দিন মেঘমেঘ করেছিল, একটুও রোদ দেয়নি, সেই জন্য আজকে বেশি একটু ঠান্ডা আছে। সোয়েটার পরেছি, তাও রাস্তায় যেতে যেতে একবারে হাত পা সব ঠান্ডা করে দিচ্ছিল। আর এই দেখো মাঠে এখন মেশিন ট্রাক্টর সব আছে, এখন তো মাঠে সবার ধান কাটা হচ্ছে। আচ্ছা তোমাদের কি ধান কাটা হয়ে গেছে আমাকে জানিও তো। আর এই যে এই সেই পার্ক, আর এই পার্কটা অনেক সুন্দর। আমরা এখানে কি কি করলাম, কি কি দেখলাম সবই তোমাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে।